আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে করব হচ্ছে কাতলা মাছের রসা। তো কিভাবে করছি দেখতে থাকো। তো দেখো এখানে কিন্তু আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছে আমি এখন নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দেব, হলুদ। কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি ওভেনে। তো এবার আমি তেল দিয়ে দেবো। মাছটা ভাজার জন্য সর্ষের তেল নিয়ে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। এখানে কিন্তু মাছ সব ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি সাদা জিরে আর শুকনো লঙ্কা। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কিন্তু ভালো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হলুদ, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। একটু চিনি দিয়ে দেবো, যেহেতু টমেটো দিয়েছি একটু মিষ্টি তো দিতেই হয়। মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। ঝোল কিন্তু টকবক করে ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো।
একটু গরম মশলা দিয়ে দেবো। তো এই যে কাতলা মাছের রসা কিন্তু রেডি, এবার আমি নামিয়ে নেব। তো এই যে কাতলা মাছের রসা নামিয়ে ফেলেছি। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর বুক ভরা ভালোবাসা দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতো টাটা।